আরে বাস, দারুন দারুন দারুন।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা, কোন জায়গা থেকে আমদানি? সুন্দরবনের। বাহ, সুন্দরবনের কাঁকড়া এখন পুরুলিয়ার বাজার মাতাচ্ছে। আর ফ্রুটসের বাজারেও কিন্তু কোনো কমতি নেই, অন্যান্য জায়গা থেকে কিন্তু দারুণ।
অন্য জায়গা আছে, অন্য জায়গাতে হতে পারে পাঁচ গাড়ি মাল বিক্রি হচ্ছে, আমাদের পুরুলিয়া টাউনে তো আট গাড়ি দশ গাড়ি মাল বিক্রি হয়।
হুম।
এই জন্য।
আর এই মিষ্টির কালেকশন, এ তো অনবদ্য সব কালেকশন।
বাবা উনিশশো পঁচাশি সালে দোকান খুলেছিল।
হ্যাঁ, তো আগে সব থেকে কোনটি?
সব থেকে আগে মোহন সুইটস।
দেখুন ভাইফোঁটার ফুলের বাজার, এক এক পিস মালা চল্লিশ টাকা। ওই যে দেখলেন না, তেরোশো টাকার ডায়মন্ড হারবার আমার হাতে। আর হাট তো বরাবরই প্রিয়, কি বলেন তো, কেন বাদ থাকে ভাইফোঁটার হাট। ফ্রুটস থেকে সুইট, ভেজ থেকে ফ্লাওয়ার্স। ভাইফোঁটার মাছের বাজারে দেখুন কি কি স্পেশাল মাছ এসেছে। কি এই তো পাবদা নাকি? কেমন কেমন দর বলো?
ছশো টাকা, ছশো টাকা কেজি, একশো একশো প্লাস সাইজ,
ছশো টাকা কিলো, একশো প্লাস সাইজ। বাহ বাহ।
একশো একশো দশ গ্রাম কুড়ি গ্রাম সাইজ।
আর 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 তারপর ভাঙন নাকি?
চারশো পাঁচ সাইজ, তিনশো টাকা, তিনশো টাকা কেজি।
চারশো। কোথা থেকে এসেছে এটি ভাঙন? ডায়মন্ড হারবার। তারপর এটি ছোট সাইজ পাবদা, কত এটি রেট?
পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, আর আর এই ভেটকি নাকি?
কি ছশো টাকা,
এটা ছশো টাকা। কত সাইজ?
এটা পাঁচশো ছশো সাইজ, এটা সাতশো টাকা, এক কেজি নশো
আর এই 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 বাহ, কত সাইজ এটা? এক কিলো। আর এই যে ইলিশ, কোন জায়গার ইলিশ?
ইলিশ ডায়মন্ড
কত কত?
তেরোশো টাকা কেজি, ছশো সাতশো সাইজ,
বাহ, কত কত আছে? ছশো সাতশো সাইজ। বাহ, এই দেখুন মাধবদার ফিশ শপ, এ দারুণ সব। এই এখানে দেখছি কাঁকড়া, কাঁকড়া, ওয়াও, কত এটি? সাতশো। কোন জায়গা থেকে আমদানি?
সুন্দরবন কাঁকড়া
সুন্দরবনের। বাহ, সুন্দরবনের কাঁকড়া এখন পুরুলিয়ার বাজার মাতাচ্ছে। আরে বাস, দারুণ দারুণ দারুণ।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। হ্যাঁ, কি কি এগুলি সব তো শেষ হবে নাকি? হ্যাঁ, কটার মধ্যে? দশটা সাড়ে দশটার মধ্যে সব ফিনিশ। বাহ, ডিমান্ড দেখুন, সাড়ে দশটা এগারোটার মধ্যেই সব ফিনিশ। দেখুন ভেটকির সাইজ দেখুন, ওই যে বড় ওইটি প্রায় তিন কিলো, তিন কিলোর সাইজের ভেটকি। এগুলো কোথায় যাচ্ছে? আচ্ছা, বাহ, ফিশ ফ্রাই স্পেশাল। দিন বলে কথা, এক এক সময় এক এক রকম পরিবেশ এই হাটের। আর ফ্রুটসের বাজারেও কিন্তু কোনো কমতি নেই, অন্যান্য জায়গা থেকে কিন্তু দারুণ ফ্রুটস, দামও কিন্তু কম। আচ্ছা, এখানে এই লেবুটির কি কীরকম দাম?
একশো টাকা আশি টাকা বিকেছে।
একশো। কোথা থেকে আমদানি?
নাগপুর।
নাগপুর না? একদম ফ্রেশ না?
ফ্রেশ স্যার।
আর এই আপেল দেখছি হিমাচল নাকি?
আপেল হিমাচল, আশি টাকা কিলো।
কত এটি? কত? আশি টাকা না? বাহ। আর এদিকে ছোট, এইটা তো মিষ্টি হবে না মনে হয়, এটাও কাশ্মীর।
এটা কাশ্মীর,
তো এর বড় সাইজ কখন পাবো?
বড় সাইজ আছে ভিতরে।
ভিতরে আছে। ঠিক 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 ঠিক। এই যে এন্ট্রান্সের এইখানে দেখি, এইখানে আতা নেমেছে, এইখানে পেয়ারা আছে। আতা, এই আতা কোথা থেকে আমদানি?
এটা মহারাষ্ট্র থেকে আতা একশো চল্লিশ টাকা কিলো।
ও কত কত করে দাম? একশো চল্লিশ টাকা। আচ্ছা, আর এই পেয়ারা একশো টাকা।
পেয়ারা একশো টাকা।
এটা কোথার আমদানি?
এটা তোমার ছত্তিশগড়।
ও ছত্তিশগড়, রায়পুর।
হ্যাঁ হ্যাঁ।
বা আমলা, আমলা কত?
আমলা কুড়ি টাকা আড়াইশো কিলো ষাট টাকা।
আচ্ছা, কোথার এগুলো?
এটা এরকম ওখান থেকে সবজি।
এই বাজার লোকাল। আর এইখানে দেখা যাচ্ছে এটা স্পেশাল কিউই, কিউই।
কিবি কিবি
আচ্ছা, এগুলো কোথা থেকে আসছে? বাইরের?
আর হ্যাঁ, এটা একশো টাকা ডাব্বা, তিন পিস আছে।
কত দাম? বা আচ্ছা, এমনি আমি দেখেছি অন্যান্য জায়গা থেকে পুরুলিয়াতে কিন্তু এই ফ্রুটসের দাম একটু কম হয়, ব্যাপারটা কি কি?
ব্যাপারটা যে অন্য জায়গা আছে, অন্য জায়গাতে হতে পারে পাঁচ গাড়ি মাল বিক্রি হচ্ছে, আমাদের পুরুলিয়া টাউনেতে আট গাড়ি দশ গাড়ি মাল বিক্রি হয়।
হুম,
এই জন্য মালটা আমদামি বেশি হয়, ওটার জন্য কিছু কম বেশি দেওয়া যায়।
বাহ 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 বাহ। আর একদম বাইরের বাইরে থেকে সব আসে না?
হ্যাঁ, সব বাইরের মাল, যত দূর মাল আসছে বাইরের।
বাহ, পুরুলিয়া তাহলে ফলের মার্কেটেও কিন্তু দারুণ।
হ্যাঁ, দারুণ। S K S K Abdul Hakim.
কি নাম? বাহ। যে জায়গা ছাড়া পুরুলিয়ার কোনো উৎসবই যেন সম্পূর্ণ হয় না, সেই মোহন সুইটস। দেখুন সকাল থেকে ভিড় দেখুন, এই তো বাজে আটটা। আর এই মিষ্টির কালেকশন, এ তো অনবদ্য সব কালেকশন। চল্লিশ বছরের ঐতিহ্য পুরুলিয়ার বুকে এই মোহন সুইটস। আচ্ছা, কোন সাল থেকে আপনাদের চলছে বলুন মোহন?
বাবা উনিশশো পঁচাশি সালে দোকান খুলেছিল।
হ্যাঁ,
এই চল্লিশ বছর মানে একচল্লিশ বছরে আমরা পা দিয়েছি।
আচ্ছা, তো আপনাদের ধরুন মোহন তো ইলেকট্রনিক্স, মোহন এ সবই তো আগে সব থেকে কোনটি?
সব থেকে আগে মোহন সুইটস,
মোহন সুইটসই সব থেকে আগের না?
তারপরে মোহন ইলেকট্রনিক্স, তারপরে মোহন সেলুলার, এগুলো হয়েছে।
আচ্ছা, তো যেটা আমরা শুনেছি যে ধরুন এই যে যত মিষ্টি আমরা দেখছি, তো এগুলো নিজেদের নিজেদের আপনাদের গোশালা থেকে?
হ্যাঁ, আমাদের নিজস্ব গরু আছে।
হ্যাঁ,
এখন আমাদের প্রায় দুশোটা গরু আছে।
দুশোটা গরু।
হ্যাঁ, সেই গরু দুধ দিয়েই আমরা সব কিছু কাজ করি।
হ্যাঁ,
সেই গরুর দুধের ঘিয়েই আমরা মিষ্টি বানাই।
বাহ। তো গোশালাটি কোন জায়গায়?
আমাদের সৈনিক স্কুলের পাশেই শিমুলিয়াতে।
আচ্ছা, অবশ্যই দেখার আগ্রহ তো থাকলোই।
একদম নিশ্চয়ই আসুন, নিশ্চয়ই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। এই কিন্তু পুরুলিয়ার এক গর্ব এই মোহন সুইটস। অ্যাকচুয়ালি এই গলি আমরা মোহন ইলেকট্রনিক্সের গলি বলেই জানি, কিন্তু আদি যদি বলা হয় তো এই মোহন সুইটস, তার মধ্যে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে আদি।
দেখুন ভাইফোঁটার ফুলের বাজার, এক এক পিস মালা চল্লিশ টাকা। কোন জায়গা থেকে তোমরা আসছো গো? লাগদা? বাহ, তাহলে সামনে রে। আর ফুল ফুল কোন জায়গা থেকে সব? তোমাদের বাড়ির না বাইরের?
বাইরের।
ও, বাইরের নাকি? বাহ বাহ বাহ। আর সবজির বাজার তো পুরুলিয়াতে বরাবরই চড়া, তাও আমি এনেছি এই বেলকুমাকে, এই শিমুলিয়া ফতেপুর।